হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. So এই ভিডিওতে আমি যাচ্ছি আমার আম্মুর নানু বাড়িতে। আমার আম্মুর নানু বাড়ি কাছেই, আমার নানু বাড়ি থেকে অনলি টু মিনিটের পথ। আজকে যাওয়ার উদ্দেশ্যই হলো আমার আম্মুর নানা নানুর কবর জিয়ারত করা আর সেই গ্রামটাকে ঘুরে দেখা। আর যাই হোক, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গ্রামের দৃশ্য, পুরো আশেপাশে খালি গাছ আর গাছ। তো গাইস অলমোস্ট চলে আসলাম, এখনই আমরা নামবো গাড়ি থেকে। তো গাড়ি থেকে নেমে গেলাম, এখন বাহিরে হাঁটাহাঁটি করতেছি। তো গাইস আমরা চলে আসলাম কবর জিয়ারতের উদ্দেশ্যে। আমরা এখন এখানে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে দোয়া করে এখন আমরা চলে আসলাম। এখন আমরা যাচ্ছি আমার আম্মুর নানু বাড়ির দিকে, ওইদিকে আমার আম্মুর নানু বাড়ি। তো গাইস আমার আম্মুর নানু বাড়ি চলে আসলাম। এদিকে অ্যাকচুয়ালি বেশি আসা হয় না, মাঝে মাঝে আসা হয় এদিকে।
চিয়ার্স।
তো এখন আমরা জাস্ট বসে আছি, আমাদের কিছু করার নাই, বসে বসে খালি ভিডিও করতেছি, আলতু ফালতু শুধাই আজাইরা ভিডিও করতেছি।
পরে আমরা চলে যাচ্ছি বাড়ি থেকে বের হয়ে গাড়িতে। দৃশ্য।
আর একটা জিনিস খেয়াল খেয়াল করলাম যে একটা ছেলে আমাদের দিকে অনেকক্ষণ ধরে তাকায় রয়েছে। এই ছেলেটা দেখো কি জানি দেখতাছে।
হ্যালো হ্যালো, নেটওয়ার্ক নাই তো।
তো গাইস আমরা রওনা হয়ে গেলাম। আজকে যেহেতু শুক্রবার তাই আজান দিয়ে দিচ্ছে, তো জুমার নামাজটা নানু বাড়িতে গিয়েই পড়া লাগবে, ওইখানে গিয়ে।
তো গাইস, আমরা আমাদের মামাকে নামিয়ে দিলাম। এখন আমরা যাব একটু নিজেরা নিজেরা ঘুরতে।
এমনি এমনি কেন কেন করে হারি রে। দূরে যাবো। এই না যাবো। আমরা বুঝি না কির জন্য রেডি। আচ্ছা ফের আল্লাহ মাফ করো, আমরা শেষ। আল্লাহ ভরসা। সেখানে কল দিলাম, আম্মুর মোবাইলে যাবো, আম্মু বিরক্ত হইব না, আম্মু ঘুমানোর জন্য বার করবো, ডিলেট করে দিব। এটাই মোবাইল আনছি। হ্যাঁ না, এগুলো তো ব্যবসা সুন্দর।
তো গাইস, আমরা চলে আসলাম। আজকের ব্লগটা এ পর্যন্ত। এই ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।